আসছি আবহাওয়ার খবরে। আগামী তিন দিন সর্বনিম্ন তাপমাত্রায় বড় সড় কোনো পরিবর্তন নেই। পাঁচ তারিখের পর থেকে দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে সর্বনিম্ন। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী তিন দিন তাপমাত্রার কোনো বড় পরিবর্তন নেই। পাঁচ তারিখ নাগাদ দুই থেকে চার ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে দিনের তাপমাত্রা এই মুহূর্তে নর্মাল দিয়ে সামান্য নিচে রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এই জেলাগুলিতে আট তারিখের খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের তুষারপাতেও সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের তিনটি জেলাতে ঘন কুয়াশার সতর্কতা ছিল। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে দৃশ্যমানতা দুশোরও নিচে যাওয়ার সম্ভাবনা ছিল এবং আগামীকালের ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই এই জেলাগুলিতে। আগামীকাল কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আজ আলিপুরে তেরো দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা হিসাবে সিউড়িতে আজ আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। উত্তরবঙ্গের মাঝিয়ান বলে জেলাতে নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আজ দার্জিলিংয়ে এক দশমিক চার ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সর্বনিম্ন।
আর ইয়েস, টেম্পারেচার ফোরকাস্ট হচ্ছে minimum temperature forecast no large change. Minimum টেম্পারেচারের কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই আগামী তিন দিনে। বড় সড়ো পরিবর্তন মানে কিন্তু আমরা বলতে চাইছি টু ডিগ্রি অ্যান্ড মোর, মানে দু ডিগ্রি অথবা তার বেশি মিনিমাম টেম্পারেচার বাড়ার বা কমার কোনো সম্ভাবনা নেই। কিন্তু কিন্তু যদি এক ডিগ্রি বাড়া কমা কিন্তু হলে হতেও পারে, মানে আর কালকে কিন্তু এক ডিগ্রি টেম্পারেচার কমলেও কমতে পারে আপনার আজকের তুলনায়। বড়সড় পরিবর্তন নেই বলতে এটাই বোঝায়। আর সবথেকে যেটা বড় কথা, তিন দিনের পরে, তিন দিনের পরে মানে আজকে যে দু তারিখ হলো, দুই তিন চার, মানে পাঁচ তারিখ থেকে কিন্তু মিনিমাম টেম্পারেচার আপনার দুই থেকে চার ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে ধীরে ধীরে।